এই তিনটি উপাদানে মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হবে এবং সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ওয়াসিয়াত সাইক আছি, আপনাদের সাথে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে মুরগির বাচ্চা কোন তিনটি খাবারে তাড়াতাড়ি বড় হয়। অনেকে তো অনেক রকমের খাবার খাওয়ালেন, কিন্তু আজ যে তিনটি খাবারের কথা বলছি অনেকে হয়তো সেসব খাবার খাওয়ানো না, যার ফলে মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড়ও হয় না। বন্ধুরা, সেই তিনটি খাবার মানে কি, তারপর সেটি খাওয়া, সেগুলো খাওয়ালে কেন তাড়াতাড়ি বড় হবে, সব কিছুই হাতে কলমে এই ভিডিওতে বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়া হবে। দয়া করে আপনারা পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের দেশি মুরগির বিষয়ে কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, আপনারা আমাদের চ্যানেলে এই যে Sumi Akther Vlog-এ আপনারা কমেন্ট করে জানা কমেন্ট করে জানাতে পারেন, আমরা সবগুলো কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি। পুরো ভিডিওটা না টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আর ভিডিওটার টপিকটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। প্রথমে আসি চালের খুদ। চালে যতটা প্রোটিন তার থেকে মানুষের জন্য ততটা প্রোটিন হচ্ছে ভাত, আর ভাতের থেকে বেশি প্রোটিন হচ্ছে খুদে। বন্ধুরা, মুরগির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি খাবার হচ্ছে খুদ। চালের থেকে সবচেয়ে প্রোটিনযুক্ত খাবার হচ্ছে খুদ। খুদে কিন্তু অত্যন্ত অত্যন্ত পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন রয়েছে। অনেকে চাল খাওয়ান, তো চাল খাওয়ালে কি হয়, অনেক মুরগির বাচ্চা খেতে পারে না। অনেক মুরগির বাচ্চা যখন ছোট থাকে তখন কিন্তু চালটা খেতে পারে না। আবার ধরেন যারা যারা ঘরোয়াভাবে পালন করেন তারা হয়তো চালের মানে চালটা খাওয়ান, ধরেন অন্য রকমের কোনো খাবার না খাইয়ে আপনারা চাল খাওয়ান। তো চালটা কিন্তু সবগুলো মুরগি খেতে পারে না, সবগুলো মুরগি মানে গিলতে পারে না, অনেক অসুবিধা হয়। আর তাছাড়া মানে চালটা কিন্তু খাওয়ালে কিন্তু অনেক মানে অনেক সময় গলার ভিতরে আটকে যায়। আর ভাতের কথায় আসি, ভাত খাওয়ালে কিন্তু মুরগির মুরগি যেমন ঠান্ডা লাগে তেমনি ভাতে কিন্তু মানে ভাতটা কিন্তু না খাওয়ানোই দরকার, কারণ ভাত খেলে মুরগির ঠান্ডা লেগে যায়, যার ফলে মুরগির বিভিন্ন রকমের রোগ দেখা দেয়, ঝিমানো টিমানো এইসব রোগ দেখা দেয়। সকালবেলা যখন এইসব ভিজা খাবার খাওয়ানো হয়, এই ভাতটা খাওয়ানো হয়, তখন মুরগি দেখবেন ঝিমাচ্ছে এক জায়গায় বসে। এটা এক দুই দিনে হবে না, এটা যারা মানে অভ্যস্ত প্রতিদিন ভাত দেন তাদের ক্ষেত্রে। তা তাহলে আপনারা চালের খুদটা দিতে পারেন। চালের খুদ এত ভালো মানে বলার বাহিরে, আমরা সবসময় চালের খুদ দেওয়ার চেষ্টা করি। চালের খুদে রয়েছে অত্যন্ত প্রোটিন। তারপর আসি নারিশ খাদ্যে। এই খাদ্যটা তো আপনারা অনেকেই চিনেন কিংবা অনেকেই চিনেন না। এটা হচ্ছে ব্রয়লার কোম্পানির নারিশ খাদ্য। এই খাদ্যটা দোকানে পাওয়া যায়, এটা যে কোনো যে কোনো ফিটের দোকানে, যেখানে মানে বিভিন্ন রকমের মুদি দোকান রয়েছে, সেখানে এই খাদ্যটা পাওয়া যায়। এটা হচ্ছে ফিড। তো এই ফিডটা খাওয়ালে কিন্তু মুরগির বাচ্চা মাশাআল্লাহ এক মাসই প্রায় দুই তিন বিঘা হয়ে যাবে, এত বড় হয়ে যাবে যদি আপনারা তিন বেলা ঠিকমতো এই নারিশ খাদ্যটা খাওয়ান। এই নারিশ খাদ্যের বদলে যদি আপনারা অন্য কোনো খানা খাওয়ান, খাবার খাওয়ান, তাহলে কিন্তু মুরগি বাচ্চা এত তাড়াতাড়ি বড় হবে না যতটা পরিমাণে বড় হবে এই নারিশ খাদ্য খাওয়াতে। তো বন্ধুরা, আপনারা সবসময় এটা খাওয়ানোর চেষ্টা করবেন। এটার মানে দামটা প্রায় আশি থেকে পঁচাশি টাকা, আবার অনেক জায়গায় পঁচাত্তর টাকা রয়েছে। এটা কিন্তু মেন, যে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেন। এটার ভিতরে আবার অনেক রকমের আছে, একটা আছে মানে পচা ডাল টাল দিয়ে বানায়, সেটা কিন্তু সেটার ভিতরে কিন্তু একটা আবার ক্যালসিয়াম নাই, এটার ভিতরে যতটা ক্যালসিয়াম রয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু এটা খাওয়াবেন এক মাস পর্যন্ত। সবসময় আমরা মুরগির বাচ্চাকে এটা খাওয়ানোর চেষ্টা করি। এটা হচ্ছে নারিশ কোম্পানির নারিশ নারিশ খাদ্য, এটা হচ্ছে ব্রয়লার কোম্পানির নারিশ খাদ্য। মানে দোকানে গিয়ে বললে ওনারা দিয়ে দেবেন। এই খাদ্যটা কিন্তু খাওয়ালে মুরগি মানে এতটা মানে তাড়াতাড়ি বড় হয়, মানে বলার বাহিরে। আর আমরা নিজের হাতে হাতে প্রমাণ পেয়েছি। মুরগি বাচ্চা যদি আপনারা বিক্রি করতে চান কিন্তু বড় করে খেতে চান, তাহলে এটা এক মাস পর্যন্ত খাওয়ালে তারপর আপনারা কি করবেন, এক মাস পর্যন্ত খাওয়ালে আপনারা তারপর থেকে আপনারা অন্যান্য খাবার দিতে পারেন। তো অন্যান্য খাবারের মধ্যে কোন খাবারটা দিতে পারেন? তৃতীয় নাম্বার যে খাবারের কথা বলেছি সেগুলো হচ্ছে মিশ্রিত খাবার। এক মাস পর থেকে আপনারা মুরগি বাচ্চাকে যেই খাবারটা আপনারা দিবেন সেটা এক মাস পর থেকে আপনারা দিবেন গম, তারপর স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা গম, তারপর শুটকি গুঁড়া, তারপরে ভুসি, তারপর নারিশ খাদ্য ছোটোটা, তারপর এখানে রয়েছে ভুট্টা ভাঙ্গা, তারপরে ভুট্টা ভাঙ্গা। এই খাদ্যগুলো আপনারা সবসময় মিশিয়ে দেবেন, সবগুলো মিশ্রিত করবেন, সাথে চালের খুদ যেটা সেটাও দিবেন। মানে সবগুলো খাবার মানে সব মিশ্রিত খাবার আপনারা সবগুলো একসাথে সব ধরেন নারিশ কোম্পানির খাদ্যটা দুই কেজি, তারপরে তারপরে ধরেন ভুট্টা ভাঙ্গা হচ্ছে দুই কেজি, এভাবে চালের খুদ দুই কেজি, তারপর আর গম দুই কেজি, এভাবে সব চাল দুই কেজি, এভাবে সবগুলো খাবার আপনারা সবগুলো মিশ্রিত করবেন। মিশিয়ে আপনারা মুরগির জন্য একটা খাবারের মানে পাত্র নির্দিষ্ট রাখবেন, সে পাত্রে আপনারা খাবারটা ভালো করে মিশিয়ে দেবেন। এই খাবারটা মুরগির একদম বড় হওয়া পর্যন্ত শেষ হয়ে যাবে। যদি আপনার মুরগির বাচ্চা বেশি থাকে তাহলে তো হিসাব আলাদা, যদি দশ পনেরোটা কিংবা বিশটা থাকে সেটার হিসাব আলাদা। তো সেটা নিয়ে আরেকটা ভিডিও করবো যে মুরগির বাচ্চা কোন টাইমে কী খাবার খাবে। তো আপনারা আমাদের Sumi Akther Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পুরো ভিডিও দেখতে পারবেন। তো এই খাবারটা যখন আপনারা দিবেন, মানে এটাতেও কিন্তু এই খাবারে কিন্তু মুরগি বাচ্চা তাড়াতাড়ি বড় হয়। যখন এই খাবারটা ছিটিয়ে দেবেন তখন দেখবেন মুরগির ইচ্ছা মতো মুরগির যেই খাবারটা পছন্দ সেই খাবারটাই খাবে। আর যে খাবারটাতে অত্যন্ত ক্যালসিয়াম রয়েছে সেগুলো মুরগি খেলে মুরগির তাড়াতাড়ি গ্রোথটা ভালো হয়ে যায়, তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং রোগে আক্রান্ত কম হয়, মানে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় ও মানে।
এই ভিডিওতে আমি তিনটি খাবারের কথা বলেছি, খুদ এক, দুই নারিশ, তিন হচ্ছে মিশ্রিত খাবার। আমি কিন্তু ভিডিওতে এটা বলি নাই যে এই তিনটা খাবার ছাড়া আপনারা অন্য কোনো খাবার খাওয়াবেন না, আমি কিন্তু এটা বলি নাই। আপনারা চাইলে আপনাদের সুবিধা সুবিধা মতো খাওয়াতে পারেন। বিভিন্ন খাবার রয়েছে, এক মাস আগে যেমন খুদটা না দিয়ে আপনারা দিতে পারেন, ভাতটা এগুলো দিতে পারেন। তবে যদি আপনি মুরগি বাচ্চা বড় করতে চান, তাড়াতাড়ি খুব ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, তাহলে এই তিনটি উপাদানে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগি বাচ্চা একদম সারা বছর মানে খুব মানে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, গ্রোথটা একদম বৃদ্ধি পাবে, খুব মানে সুস্থ হয়ে থাকবে, সবসময় ভালো থাকবে। মানে খুব মানে যেমন অনেক মুরগি আছে না রোগা পাতলা, যদি বিক্রির জন্য তৈরি করেন, মানে রোগ বিক্রি হলে তো রোগা পাতলা মানুষ মুরগি কিনে না। তো আপনারা এভাবে যদি এই খাবারটা খাওয়ান তাহলে এই খাবারগুলো খাওয়ান, খুব তাড়াতাড়ি মুরগি বাচ্চাগুলো বড় হবে আর খুব মানে গ্রোথটা ভালো থাকবে, সবসময় পুষ্টি থাকবে, হেলদি থাকবে, স্বাস্থ্যবান থাকবে। তারপরে প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাবে। মুরগির অনেক রকমের রোগ হয়, যেগুলো হয়তো মুরগির যখন শরীরে পুষ্টি থাকে না, মুরগি যখন হেলদি হয় না, তখন মুরগি রোগগুলো মানে রোগগুলো নিয়ন্ত্রণ করতে পারে না, তারা রোগগুলো প্রতিরোধ করতে পারে না, তাদের শরীরে সেই সক্ষমতাটা থাকে না। আপনারা যদি এই খাবারগুলো খাওয়ান তাহলে আপনাদের মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় হেলদি থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। যারা পুরো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখেছেন তারা বুঝেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। আমি মাসিয়াত সাইকা এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আজ ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।